বিহারে হেরোইন পাচার করতে যাওয়ার আগে প্রায় 1 কোটি টাকার বাজার মূল্যে 300 গ্রাম হেরোইন সহ খালতিপুর স্টেশন থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে নিউ ফরাক্কা রেল পুলিশ। ধৃতের নাম নাজমিন আলম, বয়স 19 বছর, বাড়ি মালদহের কালিয়াচক থানায়। গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি চালিয়ে তাকে ওই হেরোইন সহ গ্রেপ্তার করা হয় নিউ ফরাক্কা রেল পুলিশের ভারপ্রাপ্ত আইসি প্রেম সিং মিনার নেতৃত্বে। ধৃতকে আদালতে তোলা হয় রবিবার।
हेलमेट ले जाओ। दूर से बनाते रहो यार, सबको तो कवर है। आप दिखाई दे रहे हैं?
अच्छा, लेकिन
नीचे रखो, नीचे रखो।
कहाँ गया होगा? वहाँ गया होगा ना, बोलिएगा तब ना।
नहीं, ये जो चार्ज है सर।
ओके, हाँ, ऑन हो।
जीरो में ले। तो ये कैसे होगा?
वो छोड़िए ना, वो क्या है, वो तो नहीं देखा। ये 16 कैसे आ रहा है? हाँ। 100, 100,
ये बोला 100, 104।
100 सैंपल भी निकालेंगे। नहीं, सैंपल भी निकालेंगे। अरे तू यार टेम्परेरी हटा ना।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB ধর অ্যান্ড সন জুয়েলার্স। মুর্শিদাবাদ জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB ধর অ্যান্ড সন জুয়েলার্স। আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB ধর অ্যান্ড সন জুয়েলার্স, 127, দইহাট্টা রোড, সোনাপট্টি, খাগড়া, মুর্শিদাবাদ। মোবাইল 9434168565 এবং 9093168565।